Hello everyone, welcome to online study group channel. Online study group চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে WBSSC Group C Group D GK GS থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং যারা যারা Group C Group D preparation নিচ্ছেন বা যারা যারা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন তাদের কাছে কিন্তু এই প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ প্রত্যেকটা চাকরি প্রার্থীদের কাছেই কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সরকারি চাকরি প্রিপারেশনের ক্ষেত্রে এই ভিডিওটি অবশ্যই সাহায্য করবে বলে আমার মনে হয়। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য এবং তার পাশাপাশি বিভিন্ন জব আপডেটের ভিডিও পাওয়ার জন্য এবং বিভিন্ন ধরনের form fill up related video পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে প্রতি বছর কালা ঘোড়া আর্টস ফেস্টিভ্যাল কোথায় আয়োজিত হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ, প্রতি বছর কালা ঘোড়া আর্টস ফেস্টিভ্যাল মুম্বাইয়ে আয়োজিত হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতরত্ন পুরস্কার পাওয়া প্রথম খেলোয়াড় কে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ, সচিন তেন্ডুলকর ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত প্রথম খেলোয়াড়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন মুঘল সম্রাট পঞ্চমহল নির্মাণ করেছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ, সম্রাট আকবর পঞ্চমহল নির্মাণ করেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে উগাদি কোন রাজ্যের বিখ্যাত উৎসব? কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো উগাদি হচ্ছে অপশন ডি, অন্ধ্রপ্রদেশের একটি বিখ্যাত উৎসব। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বিখ্যাত জুলু উপজাতি কোন দেশের অন্তর্গত? তো বিখ্যাত জুলু উপজাতি হচ্ছে অপশন বি, দক্ষিণ আফ্রিকা দেশের অন্তর্গত। নেক্সট কোশ্চেন হচ্ছে লেডি রতন টাটা ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি, হকি খেলার সাথে লেডি রতন টাটা ট্রফি সম্পর্কিত। নেক্সট কোশ্চেন হচ্ছে অপারেশন স্মাইলিং বুদ্ধ নিচে দেওয়া অপশনগুলির মধ্যে কার সাথে সম্পর্কিত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষার সাথে স্মাইলিং বুদ্ধ অপারেশনটি কিন্তু সম্পর্কিত। নেক্সট কোশ্চেন হচ্ছে মালগুডি ডেজ কোন ভারতীয় লেখকের রচনার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, আর কে নারায়ণের রচনার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। নেক্সট কোশ্চেন হচ্ছে Securities and Exchange Board of India কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, মুম্বাইয়ে অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কখন পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, 8ই সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কারেওয়া এক ধরনের মাটি পলি যা নিম্নলিখিত অঞ্চলে পাওয়া যায়, অর্থাৎ এই যে অঞ্চলগুলি বলে দেওয়া আছে এই সমস্ত অঞ্চলের মধ্যে কোন অঞ্চলে কারেওয়া যেটি এক ধরনের মাটি বা পলি পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, জম্মু ও কাশ্মীরে কারেওয়া মাটি বা পলি পাওয়া যায়। নেক্সট কোশ্চেন হচ্ছে আইওএস এটি হলো এক প্রকারের অপারেটিং সিস্টেম। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারত এবং মালদ্বীপকে কে বিচ্ছিন্ন করেছে? অর্থাৎ নিচে দেওয়া অপশনগুলির মধ্যে ভারত এবং মালদ্বীপকে কোন চ্যানেলটি বিচ্ছিন্ন করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, 8 ডিগ্রি চ্যানেলটি ভারত এবং মালদ্বীপকে বিচ্ছিন্ন করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে অর্থনৈতিক পরিকল্পনা ধারণাটি প্রথম কে উল্লেখ করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, স্যার এম বিশ্বেশ্বরায়া অর্থনৈতিক পরিকল্পনার ধারণাটি প্রথম উল্লেখ করেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে কত বছর বয়সে মহাবীর গৃহত্যাগ করেন? খুবই ভালো একটি কোশ্চেন। তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, 30 বছর বয়সে মহাবীর গৃহত্যাগ করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নের কোনটি ভারতের বৃহত্তম ইউরেনিয়াম খনি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, তুমলাপল্লে হচ্ছে ভারতের বৃহত্তম ইউরেনিয়াম খনি। নেক্সট কোশ্চেন হচ্ছে গদর পার্টি প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, লোসানে গদর পার্টি প্রথম প্রতিষ্ঠিত হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিচের মধ্যে কে ই কমার্স স্টোর ফ্লিপকার্টের সহ প্রতিষ্ঠাতা? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি, বিনি বানসাল হলেন ই কমার্স স্টোর ফ্লিপকার্টের সহ প্রতিষ্ঠাতা। নেক্সট কোশ্চেন হচ্ছে সুন্দরবনের সীমারেখা কে নির্ধারণ করেছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, ড্যাম্পিয়ার এবং হজেস সুন্দরবনের সীমারেখা নির্ধারণ করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ঘনাদা বাংলা সাহিত্যের একটি জনপ্রিয় কাল্পনিক চরিত্র এবং এই চরিত্রটি কে সৃষ্টি করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, প্রেমেন্দ্র মিত্র ঘনাদা কাল্পনিক চরিত্রটি সৃষ্টি করেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পং ড্যাম কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো পং ড্যাম হচ্ছে অপশন বি, হিমাচল প্রদেশে অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের প্রধান নির্বাচন কমিশনারের সময়কাল কত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, 6 বছর। অর্থাৎ ভারতের প্রধান প্রধান নির্বাচন কমিশনারের কার্যকালের সময়কাল হচ্ছে 6 বছর। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভগৎ সিং এবং বি কে দত্ত কোন সালে কেন্দ্রীয় বিধানসভায় বোমা নিক্ষেপ করেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, 1929 সালে ভগৎ সিং এবং বি কে দত্ত কেন্দ্রীয় বিধানসভায় বোমা নিক্ষেপ করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভিনিগারে কোন অ্যাসিড থাকে? যদি উত্তরটি আপনারা জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন। তো ভিনিগারে অপশন ডি, অ্যাসিটিক অ্যাসিড থাকে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করে কোন হরমোন? সঠিক উত্তর হচ্ছে জিএইচ হরমোন উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে। তো এই ছিল WBSSC Group C Group D পরীক্ষার জন্য 25টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখান থেকে যে কোনো প্রশ্ন কিন্তু কমন আপনারা পেতেই পারেন। খুব ছোট্ট করে এই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন সেক্ষেত্রে অবশ্যই এই চ্যানেলটি আপনাদের সরকারি পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে অবশ্যই সাহায্য করবে। আর এছাড়াও বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য ONLINESTUDY যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেল ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।